আল্লাহর ঘরে কাবা শরীফে প্রতিদিন 120টা রহমত নাজিল হয়। অর্ধেক যারা ডাইন সাইডে আছেন তারা বুঝছেন যে এটা নাজিল হয়, আর যারা বাম সাইডে আছেন বুঝছেন না। বলেন সুবহানাল্লাহ। 120টা রহমত নাজিল হয়, সুবহানাল্লাহ। 120টা রহমতের ভিতরে যারা শুধু আল্লাহর ঘর খানায় কাবার দিকে তাকাইয়া থাকে তাদের জন্য 20টা রহমত আছে। কার জন্য? যারা শুধু আল্লাহর ঘর খানায় কাবার দিকে তাকাইয়া থাকেন, সুবহানাল্লাহ বলেন। আর যারা ওই জায়গায় নামাজ পড়েন, খানায় কাবার চত্বরে যারা নামাজ পড়েন তাদের জন্য আছে 40টা রহমত, সুবহানাল্লাহ বলেন। আর যারা এটাকে তাওয়াফ করেন 7বার তাদের জন্য 60টা রহমত, সুবহানাল্লাহ। আল্লাহর একটা রহমত যদি দিয়ে দেন, একবার যদি রহমতের নজর পড়েন, আপনার দুনিয়া আখেরাত এইভাবে কল্যাণে ভরপুর হয়ে যাবে। বলে সুবহানাল্লাহ। আল্লাহর একটা রহমত দিয়া ইচ্ছা করলে সারা দুনিয়ার মানুষদেরকে মাফ করে দিতে পারেন, সুবহানাল্লাহ। আর এখানে তাওয়াফকারী যারা হাজি উমরাকারী, তারা যে তাওয়াফ করে কয়বার? 7বার। চক্করটা দেওয়া লাগে কয়বার? 7 চক্কর। এই 7 চক্করে বলে বিভিন্ন দোয়া আছে, এই দোয়া পড়ে। এই তাওয়াফকারীদের জন্য 60টা রহমত, যারা ওই জায়গায় নামাজ পড়ে খানায় কাবাতে তাদের জন্য 40টা রহমত। দৃষ্টি, যারা শুধু দৃষ্টি দিয়ে আল্লাহর ঘর খানায় কাবার দিকে তাকায় থাকে তাদের জন্য 20টা রহমত, সুবহানাল্লাহ। আর এইভাবে জামাতের সাথে নামাজ পড়লে আল্লাহর ঘরে এক রাকাতে 1 লক্ষ রাকাতের সওয়াব। মসজিদে নববীতে, মদিনার মসজিদে, আল্লাহর নবীর মসজিদে পড়লে এক রাকাতে 50,000 রাকাতের সওয়াব। মসজিদে আকসা যেটা ফিলিস্তিনে, এক রাকাতে 25,000 রাকাতের সওয়াব। নবীজি বলছেন দুনিয়া কোনো কবরকে জিয়ারত করার উদ্দেশ্যে এভাবে ভ্রমণ করা যাবে না, কোনো মসজিদকে সফর করার জন্য যাওয়া যাবে না, শুধু 3টা মসজিদ এভাবে দেখতে যাওয়া যাবে, সুবহানাল্লাহ। 3টা মসজিদকে দেখাতে যাওয়া জায়েজ এবং উৎসাহ দিয়েছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বলছেন কোন ঘর? বাইতুল্লাহ, আল্লাহর ঘর, মসজিদে নববী, মদিনার মসজিদ আল্লাহর নবীর, আর মসজিদে আকসা ফিলিস্তিনের বাইতুল মাকদাস, সুবহানাল্লাহ। এই 3 মসজিদকে দেখার জন্য আল্লাহ নবী অনুমতি দিয়েছেন, সুবহানাল্লাহ বলেন।